আজকে আমরা দেখব chapter one calculus two vector valued ফাংশনের তৃতীয় লেকচার। চলো শুরু করি। দেখো এক্সাম্পল পনেরোতে আমাদের কি বলছে যে একটা Vector Function দেওয়া আছে, সেটা লেখচিত্র অঙ্কন করতে হবে। তো এই চ্যাপ্টারে আমাদের কিছু ম্যাথ পাবো যে আমাদের লেখচিত্র অঙ্কন করতে বলবে, তো সেই ম্যাথগুলো আমরা কীভাবে করব আজকে আমরা দেখব। দেখো ভেক্টর ফাংশনটা হলো r equal to t plus one I t plus one plus j two t minus one. Vector ফাংশনের লেখচিত্র অঙ্কন করো, ঠিক আছে? প্রদত্ত Vector Function আমরা এটা লিখবো, এটাকে এক নং দিব। তাহলে এক নংকে আমরা r equal to I x plus j y এর সাথে যদি তুলনা করি, আমরা পরামিতিক সমীকরণ লিখতে হবে। আমরা পরামিতিক সমীকরণ জানি যে আই এর সাথে যেটা থাকবে সেটাকে আমরা যে এক্স ধরবো, জে এর সাথে যেটা থাকবে এটাকে আমরা ওয়াই ধরবো। তাহলে আমরা পরামিতিক সমীকরণ হচ্ছে x equal to t plus one R y equal to two t minus one, ঠিক আছে? তাহলে আমরা যদি লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে আমাদের লক্ষ্যটাই থাকবে টিকে সরানো, ঠিক আছে? এই যে টি এর মানটা আছে সেটাকে আমরা টিটাকে কোনোভাবে যদি সরাই দিতে পারি তাহলে আমরা একটা লেখচিত্র কীভাবে আঁকতে হয়, আমরা একটা কার্তেশীয় সমীকরণ পেয়ে যাব, তাহলে আমরা একটা কিন্তু লেখচিত্র অঙ্কন করতে পারবো। তো আমরা যদি টিটাকে সরাতে চাই তাহলে আমরা টি এর মানটা বের করি, t equal to t minus one. আবার এখান থেকে যদি টি এর মান বের করি, টি এই টিকে যদি এই পাশে রেখে ওয়াই ওয়াই মাইনাস ওয়ানকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে ওয়াই প্লাস ওয়ান আসবে, তাহলে two t equal y plus one, তাহলে টু দ্বারা যদি ভাগ করি y plus one by two. তাহলে দেখো টি আর টি, তাহলে এই দুইটা সমান লিখতে পারি x minus one y plus one by two. তো এখানে কি আসতেছে, এক্স কার্তেশীয় কার্তেশীয় সমীকরণ আসতেছে x minus one y plus one by two. এখানে দেখো কোনো টি এর মান নেই, আমাদের লক্ষ্যই থাকবে এই ক্ষেত্রে টিকে বাদ দেওয়া ট্রাই করব, ঠিক আছে? লেখচিত্র অঙ্কন করার ক্ষেত্রে আমরা কি করব, সবসময় টিকে বাদ দেওয়া ট্রাই করব, তাহলে আমরা একটা কার্তেশীয় সমীকরণ পাবো, সেই কার্তেশীয় সমীকরণ থেকে আমরা কিন্তু লেখচিত্র অঙ্কন করতে পারবো, ঠিক আছে? দেখো এখন টু এক্স এক্স এই যে টু দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে আসছে টু এক্স মাইনাস টু, আর উপরে এখানে থাকতেছে equal to y plus one, তাহলে two x minus y equal to three. এটা কিন্তু একটা সরলরেখা সমীকরণ। সরলরেখা সমীকরণ জানি y equal to m x plus c, তাহলে এটাও কিন্তু আমরা সরলরেখা সমীকরণ জানি y equal to m x plus, এটা কিন্তু আমরা y equal to m x plus c লিখতে পারি, y equal to two x plus three, এটা কিন্তু এভাবে লিখতে পারি, ঠিক আছে? এখন দেখো ইহা একটি সরলরেখার সমীকরণ, ঠিক আছে? এখন কোশ্চেনে মনে হয় বলে দেওয়া ছিল, আমি এক মিনিট একটু কোশ্চেনটা দেখে নিই।
দেখতে পাচ্ছ যে বলছে যে লেখচিত্রটি অঙ্কন করো, শুধু এখানে কোনো বিন্দুর মান দেওয়া নাই। তাহলে আমরা যদি টি ইকুয়াল টু জিরো হলে সরলরেখার উপরস্থ একটা বিন্দু টি এর মান যদি আমরা এখানে জিরো বসাই, মানে এখানে জিরো বসাই, তাহলে আমরা সরলরেখার উপরস্থ একটা বিন্দু পাবো। দেখো টি এর মান জিরো পেলে এক্স এর মান কত আসে, এক্স ইকুয়াল টু ওয়ান আসে। আর টি এর মান যদি জিরো বসাই তাহলে ওয়াই এর মান কত আসে, এখানে জিরো আসে মাইনাস ওয়ান আসে, তাহলে ওয়ান কমা মাইনাস ওয়ান আসতেছে। টি এর মান এখানে জিরো বসালে প্লাস ওয়ান আসতেছে, আর এখানে বসালে মাইনাস ওয়ান আসতেছে। তাহলে এক টি ইকুয়াল টু জিরো হলে সরলরেখার উপরস্থ একটি বিন্দু আসতেছে ওয়ান কমা মাইনাস ওয়ান, ঠিক আছে। টি ইকুয়াল টু যদি ওয়ান বসাই তাহলে সরলরেখার উপরস্থ এক অপর আরেকটি মান আসতেছে কত, দেখো এটা যদি ওয়ান বসে ওয়ান প্লাস ওয়ান সমান টু আসতেছে, আর এখানে y equal to two into one minus one, তাহলে টু মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর মান আসতেছে কত, এখানে one plus one equal two আসতেছে, আর এখানে টু মাইনাস ওয়ান আসতেছে ওয়ান। তাহলে আমরা দেখো এখানে দুইটা বিন্দু পেয়েছি যেহেতু, তাহলে চিত্রটা যদি আঁকি এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে আসবে যে ওয়ান, এটা এখানে হচ্ছে গিয়ে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানে একটা বিন্দু আসবে, আর আস্তে আস্তে টু, এই যে সরি ওয়ান হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, এখানে একটা বিন্দু আসতেছে, আর এখানে হচ্ছে টু, এই যে ওয়ান টু, আর হচ্ছে গিয়ে ওয়ান উপরে যাবে, তাহলে এখানে একটা বিন্দু আসতেছে। দুইটা বিন্দু যদি যোগ করে দিই, দেখো আমরা কিন্তু মান যখন জিরো বসিয়েছি তখন পেয়েছি ওয়ান মাইনাস ওয়ান, আর যখন আমরা মান পেয়ে বসিয়েছি টি এর মান বসিয়েছি ওয়ান, তখন এসেছে টু কমা ওয়ান উপরে গেছে। তাহলে আমরা কি বলতে পারি, ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুর উপরে টু কমা ওয়ান বিন্দুটি অবস্থিত। বলা যায় যে টি এর মান বৃদ্ধিতে সরলরেখাটি ঊর্ধ্বমুখী, কারণ আমাদের দেখো সরলরেখাটি উপরের দিকে উঠছে। আমরা কিন্তু দেখো প্রথমে আমরা জিরো বসিয়েছি, পরে ওয়ান বসিয়েছি, এভাবে আমাদের ম্যাথটা করতে হবে, ঠিক আছে। লেখচিত্রতে ঊর্ধ্বমুখী না নিম্নমুখী সেটা দেখানোর জন্য আমরা টি এর মান জিরো বসিয়েছি, আবার একবার টি এর মান ওয়ান বসিয়েছি। তারপরে আমরা দেখো দুটা বিন্দু পেয়েছি, একটা বিন্দু পেয়েছি ওয়ান কমা মাইনাস ওয়ান, আর একটা বিন্দু পেয়েছি টু কমা ওয়ান। দেখো এখন কিন্তু এটা নিচে এটা উপরে, তাহলে আমরা বলতে পারি যে টি এর মান বৃদ্ধিতে সরলরেখাটি ঊর্ধ্বমুখী। এখন যদি আমরা যদি টি ইকুয়াল টু ওয়ান বসাতাম আগে আর জিরো বসাতাম পরে, তাহলে আমরা কি বলতাম, তাহলে এখানে আসতো two comma one, one comma minus one. তখন আমরা লিখতাম যে টি এর মান হ্রাসে সরলরেখাটি নিম্নমুখী হবে, তখন কিন্তু উল্টা কাজ করতো। বুঝতে পেরেছো কথাটা আমার? আমাদের টি এর মানটা কোথায় বসাতে হবে, এই যে এখানে এক্স ইকুয়াল টু এক্স এর মান বের করার জন্য টি এর মানটা বসাতে হবে এইখানে, আর ওয়াই যে ওয়াই এর মান এখানে টি এর মান বসালে তাহলে এক্স কমা ওয়াই এর একটা বিন্দু পাওয়া যাবে। আবার যদি টি ইকুয়াল টু ওয়ান বসাই তাহলে কিন্তু আরেকটা বিন্দু পাওয়া যাবে এখান থেকে। টি ইকুয়াল টু জিরো বসালে একটা বিন্দু পাবো, টি ইকুয়াল টু ওয়ান বসালে একটা বিন্দু পাবো। দেখতে পারি যে প্রদত্ত ফাংশনটি ওয়ান কমা মাইনাস ওয়ান ও টু কমা ওয়ান বিন্দুগামী সরলরেখা নির্দেশ করে যার দিক ঊর্ধ্বমুখী। এখন দেখবো এক্সাম্পল সতেরো। দেখো এটা Vector Function দেওয়া আছে আর এটা ব্যবধি দেওয়া আছে, আর ভেক্টর আর R of t equal to I cos t plus j sine t, zero থেকে zero greater less or equal t less or equal two pi. Vector ফাংশনটি লেখচিত্র অঙ্কন করো। প্রদত্ত Vector Function যেটা দেওয়া আছে আমরা সেটা লিখবো। এখন দেখো আমরা যদি এটাকে ইহার পরামিতিক সমীকরণ লিখি, পরামিতিক সমীকরণ এটা সমান হচ্ছে গিয়ে এক্স, এটা সমান হচ্ছে আয়ের সাথে যা থাকবে সেটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? কিন্তু আমরা আগে শিখেছি। তাহলে লিখতে পারি যে ইহার পরামিতিক সমীকরণ x equal to cos t R y equal to sine t, এটাকে দুই নং এটাকে তিন নং। তাহলে আমরা যদি দুই স্কোয়ার আর যদি তিন স্কোয়ার যদি যোগ করে দিই তাহলে দেখতেছে x square plus y square equal to cos square plus sine square. Cos square plus y sine square জানি আমরা সমান কত, sine square plus cos square সমান জানি কিন্তু ওয়ান, ঠিক আছে? তাহলে লিখতে পারি x square plus y square equal to one. এখন দেখো এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি x minus zero whole square plus y minus zero whole square equal to one square. তাহলে ইহা একটি বৃত্তের সমীকরণ, এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণের আকার যার কেন্দ্র জিরো কমা জিরো এবং এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে ওয়ান। বুঝতে পেরেছো ম্যাথটা? আমরা এভাবে কেন লিখেছি, কারণ আমরা কেন্দ্র বের করার জন্য লিখেছি জিরো কমা জিরো। আমরা জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে এক্স মাইনাস জিরো সমান হচ্ছে, লিখতে পারি এক্স মাইনাস জিরো সমান হচ্ছে গিয়ে কত, জিরো। তাহলে এক্স ইকুয়াল টু জিরো আসতেছে না, এভাবে কিন্তু বৃত্তের সমীকরণটা লেখা যায়। তাহলে এটা হচ্ছে কেন্দ্র জিরো, এটা হচ্ছে জিরো, তাহলে কেন্দ্র হচ্ছে জিরো কমা জিরো আর ব্যাসার্ধ হচ্ছে ওয়ান। তো আমরা যদি চিত্র রাখি, এখানে দেখো আমাদের ব্যবধি দেওয়া আছে জিরো আর আছে টু পাইয়ের ভিতরে নিতে হবে। তাহলে আমরা যদি জিরো থেকে টু পাইয়ের ভিতরে নিই, দেখো প্রথমে টি ইকুয়াল টু জিরো নিলাম, প্রথম মানটা নিলাম টি ইকুয়াল টু জিরো। তাহলে টি ইকুয়াল টু জিরো হলে বৃত্তের উপরস্থ একটি বিন্দু কত হবে? আমরা যদি এখানে যদি টি ইকুয়াল টু জিরো বসে x equal to zero cos জিরোর মান কত, কস জিরোর মান হচ্ছে one, R y equal to sine t, sine y equal to sine zero, sine জিরোর মান কত আসতেছে জানো? সাইন জিরোর মান হচ্ছে গিয়ে ওয়ান, সরি সাইন জিরোর মান হচ্ছে জিরো। তাহলে কি আসছে টি ইকুয়াল টু জিরো বিন্দু হলে উপবৃত্তের উপরস্থ একটি বিন্দু ওয়ান কমা জিরো। আবার t equal to pi by two, এখন যদি আমরা বসো দেখো, এখন যদি বলতে যে টু পাই বসাই, তাহলে টু পাই বসালে দেখো এখানে এটা হচ্ছে two pi by pi by two, এখানে হচ্ছে গিয়ে পাই, এখানে হচ্ছে গিয়ে, তাহলে এটা যদি ঘুরে আসে তাহলে এখানে আসবে, এইখানেই চলে আসবে, মানে আগের জায়গায় চলে আসবে, তাহলে একই বিন্দু পাবো আমরা। সেজন্য আমরা পাই বাই টু বসে মানে নব্বই বসে নব্বই ডিগ্রি বসেছি, তাহলে এইখানে একটা বিন্দু পাবো, সেজন্য আমরা পাই বাই টু বসেছি। পাই বাই টু কিন্তু এই ব্যবধির ভিতরেই পড়তেছে, ঠিক আছে? তাহলে আমরা যদি বসাই t equal to pi by two হলে বৃত্তের উপরস্থ একটি বিন্দু, বৃত্তের উপরস্থ একটি বিন্দু, তাহলে x equal to cos pi by two মানে কস নাইনটি, কস নাইনটির মান কত? কস নাইনটির মান হচ্ছে জিরো। আবার দেখো কস নাইনটির মান হচ্ছে জিরো, আবার y equal to sine pi by two, sine pi by two এর মান কত? ওয়ান। তাহলে একটা মান হচ্ছে জিরো, একটা মান হচ্ছে ওয়ান। এখন আমরা যদি চিত্র অঙ্কন করি, বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো আর ব্যাসার্ধ হচ্ছে ওয়ান, তাহলে এখানে হচ্ছে ওয়ান। এখন দেখো টি ইকুয়াল টু জিরো বিন্দু বৃত্তের উপর হচ্ছে একটা বিন্দু ওয়ান কমা জিরো, এখানে হচ্ছে one comma zero one comma zero one comma zero, আবার হচ্ছে গিয়ে জিরো কমা ওয়ান, তাহলে এখানে হচ্ছে জিরো কমা ওয়ান। তাহলে দেখো বৃত্তটা ঘূর্ণনটা কোন দিকে, ঘড়ির কাঁটা বিপরীত দিকে, কারণ ঘড়ির কাঁটার বিপরীতে উপরের দিকে উঠতেছে, কিন্তু টি এর মান চিত্রে টি এর মান বৃদ্ধিতে জিরো যখন ছিল তখন ছিল ওয়ান কমা জিরোতে, আবার যখন দেখো পাই বাই টু আসছে তখন কিন্তু আসছে জিরো কমা ওয়ানে, তাহলে উপরে গেছে। তাহলে কি বলতে পারি যে টি এর মান বৃদ্ধিতে বৃত্তের ঘূর্ণন বা দিক ঘড়ির কাঁটা বিপরীতমুখী, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আমাদের আনসার। এই টাইপের ম্যাথগুলা যত করবে তত তোমার কাছে ইজি লাগবে। তো দেখো প্র্যাকটিস করতে করতে কিন্তু ম্যাথটা ইজি হয়ে যাবে। এক্সাম্পল উনিশের তিন নাম্বার ম্যাথ। দেখো একটা Vector Function দেওয়া আছে, আবার ব্যবধি দেওয়া আছে। ভেক্টর ফাংশনের লেখচিত্র অঙ্কন করো। R of t equal to I cos t plus j sine t plus two k. আমরা এটা কিন্তু আগের ম্যাথটার মতোই, আগে ছিল শুধু এইটুকু, আর এখন শুধু একটা আলাদা অক্ষ দেওয়া দিছে, মানে টু কে দিয়ে দিছে। তাহলে আমরা যদি লিখি, দেখো প্রদত্ত ভেক্টর ফাংশনটি এত এবং ব্যবধি হচ্ছে এত, ইয়ার পরামিতিক সমীকরণ, পরামিতিক সমীকরণ এটা হবে গিয়ে এক্স এর মান, এটা হবে ওয়াই এর মান, এটা হবে জেড এর মান। তাহলে জেড অক্ষ বরাবর একটা জিনিস পাবো আমরা। তো দেখো আমরা কিন্তু জানি যে x equal to cos t R y equal to sine t, এই দুইটা মিলে কিন্তু একটা বৃত্তের সমীকরণ পাচ্ছি। তাহলে এটার মাঝে এত লেখার, এটার মাঝে এত কিছু বোঝা লিখতে হবে না, শুধু তোমাদের ব্যাখ্যাটা করে দিলেই হবে। দেখো x square plus y square যদি করি করি তাহলে sine square plus cos square সমান আসতেছে sine square t cos square t আসতেছে, তাহলে x square plus y square সমান আসতেছে ওয়ান। এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ। তাহলে আমরা যদি বৃত্তটা আঁকি এখানে, এটা হচ্ছে গিয়ে এটা কিন্তু এটা থ্রি ডি চিত্র হবে, কারণ এখানে দেখো জেড অক্ষ আছে, তাহলে আমাদের কিন্তু জেড অক্ষ বরাবর একটা থ্রি ডি চিত্র হবে। তাহলে এখানে এটা জেড, এটা এক্স আর এটা ওয়াই। দেখো আমাদের বৃত্তটা আছে এক্স ও ওয়াই তল বরাবর, মানে এক্স ও ওয়াই অক্ষ বরাবর আছে। আর এখানে আসছে দেখো জেড ইকুয়াল টু টু, তাহলে টু বৃদ্ধি পাবে। তাহলে এখানে যদি ওয়ান হয়, এখানে যদি টু হয়, তাহলে এটাও কিন্তু উপরের দিকে যাবে। তো এভাবে যদি যায় তখন দেখবা এটাও কিন্তু একটা বৃত্তর মতোই হবে। তো এটা দেখতে কিন্তু একটা সিলিন্ডার, তাই না? এই বৃত্তটা যখন উপর থেকে আমরা দেখবো, উপরে একটা বৃত্ত দেখবো, তাহলে এটা কিন্তু একটা সিলিন্ডার। তাহলে এখানে হচ্ছে গিয়ে জেড ইকুয়াল টু টু, আর এখানে কি আসতেছে x equal to cos t R x y equal to sine t. তাহলে আমরা এখানে কি লিখব, ইহা একটি সিলিন্ডারের উপরিভাগের অর্থাৎ এক্স ওয়াই সমতলে হতে দুই একক উচ্চতায় বৃত্তের সমীকরণ নির্দেশ করছে, কারণ দেখো দুই একক উপরে উঠতেছে, জেড অক্ষ বরাবর দুই অক্ষ উপরে উঠতেছে, এক্স ওয়াই সমতল হতে দুই অক্ষ উপরে উঠতেছে। সিলিন্ডারে ভূমি মূলবিন্দুর কেন্দ্র, সিলিন্ডারে ভূমি হচ্ছে মূলবিন্দুর কেন্দ্র, এখানে হচ্ছে সিলিন্ডারের কেন্দ্র, কারণ আমরা বলেছিলাম যে এই যে এই জায়গাটা পেয়েছিলাম এটার কেন্দ্র কত জিরো কমা জিরো আর ব্যাসার্ধ হচ্ছে ওয়ান, তাহলে আর ব্যাসার্ধ কত ওয়ান একক। বিশিষ্ট একটি বৃত্ত, সিলিন্ডার অক্ষ হচ্ছে জেড অক্ষ, সিলিন্ডারের অক্ষটা হচ্ছে কত জেড অক্ষ, কারণ আমরা দেখো সিলিন্ডারটা উপরের দিকে আছে, জেড অক্ষ বরাবর আছে, কারণ জেড এর মান ইকুয়াল টু টু। এই ব্যাখ্যাটুকু দিলে কিন্তু আমাদের এই ম্যাথটা শেষ, এখানে কিন্তু ম্যাথটা শেষ, বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটাই হচ্ছে আনসার।